সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, আওয়ামী লীগকে ক্ষমা করলে নিহতদের সঙ্গে বেইমানি করা হবে। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে সেই হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। ট্রাইব্যুনাল করে প্রতিটি হত্যার বিচার করতে হবে, এমনটাই দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো, জামিনে মুক্তি পেলেন শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম জামিনে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার রাত ৯টায় তিনি ওই কারাগার থেকে বের হয়ে যান। তার জামিনের বিষয়টি বৃহস্পতিবার সকালে নিশ্চিত করেছেন হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেলার লুৎফর রহমান। জানাবো, বৃহস্পতিবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ। সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লাগাতার কর্মসূচি চলাকালে বিভিন্ন সহিংসতায় নিহতদের স্মরণে এবং আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচির ঘোষণা এসেছে আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের পক্ষ থেকে। বৃহস্পতিবার এ কর্মসূচি পালন করা হবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। এদিকে ভারতে বিমান মহড়ায় অংশগ্রহণের সিদ্ধান্ত বাতিল করল bangladesh. ভারতের যোধপুরে বিভিন্ন দেশের অংশগ্রহণে শুরু হয়েছে বার্ষিক বিমান মহড়ার কার্যক্রম তরঙ্গ শক্তির দ্বিতীয় পর্ব। গত ২৯শে অগাস্ট শুরু হওয়া এই মহড়া চলবে আগামী ১৪ সেপ্টেম্বর পর্যন্ত। আন্তর্জাতিক বিমান মহড়াটি এ পর্বে অংশ নেবার কথা ছিল bangladesh এরও, তবে সিদ্ধান্ত বাতিল করায় তাতে আর অংশ নেওয়া হচ্ছে না। জানিয়ে দেব, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন বলেছেন, এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে ছাত্র জনতা। ৫৩ বছর পর ছাত্র জনতা যা করেছে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে, যা কোনো রাজনৈতিক দল করতে পারেনি। ছাত্ররা ১৭ দিনে ১৭০০ জীবন দিয়েছেন, এ কারণেই তারা সফল হতে পেরেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তুরস্কে মোসাদের এজেন্ট গ্রেপ্তার। মোসাদ এজেন্টদের গ্রেপ্তার করতে অভিযান চালাচ্ছে তুরস্কের পুলিশ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের আর্থিক নেটওয়ার্ক পরিচালনার অভিযোগে এক কসোভার নাগরিককে গ্রেপ্তার করেছে তুরস্ক। মঙ্গলবার তুর্কি গোয়েন্দা সংস্থা MIT এ খবর জানিয়েছে। খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগকে ক্ষমা করলে নিহতদের সঙ্গে বেইমানি করা হবে রিজভী। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে সেই হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। ট্রাইব্যুনাল করে প্রতিটি হত্যার বিচার করতে হবে বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতার আন্দোলনে নিহত গোলাম রাব্বানীর বাবার হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে অনুদান তুলে দেওয়ার পর সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। জামায়াত ইসলামের প্রতি ইঙ্গিত করে রুহুল কবির রিজভী বলেন, তারা বলেছে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। গণহত্যাকারীদের কিসের ক্ষমা করতে বলেছেন তারা? যদি শেখ হাসিনা সহ অপরাধীদের বিচার না করা হয় তাহলে bangladesh কবরস্থানে পরিণত হবে। তিনি আরও বলেন, আমি আগেও বলেছি, নিরপরাধ কেউ যেন মামলার শিকার না হয়, কিন্তু যারা অপরাধী তাদের ক্ষমা করা হবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের কাজ করতে দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বিষয়ে কঠোর বার্তা দিয়েছেন। জামিনে মুক্তি পেলেন শীর্ষ সন্ত্রাসী সুডেন আসলাম। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা শীর্ষ সন্ত্রাসী সুডেন আসলাম জামিনে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার রাত ৯টায় তিনি ওই কারাগার থেকে বের হয়ে যান। তার জামিনের বিষয়টি বৃহস্পতিবার সকালে নিশ্চিত করেছেন হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেলার লুৎফর রহমান। সুডেন আসলাম ঢাকার নবাবগঞ্জ থানার সাতিয়ার এলাকার শেখ জিন্নাত আলীর ছেলে। তার বিরুদ্ধে বিশেষ দায়রা মামলা নং ২৯৬/২০১১, মেট্রো বিশেষ দায়রা মামলা নং ১৬৮০/২০ তেজগাঁও থানায় মামলা হয়। কারা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, গাজীপুর কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে শীর্ষ সন্ত্রাসী সুডেন আসলাম ২০১৪ সাল থেকে রয়েছেন। তার হাজতি নম্বর ছিল ৬৬৩/২০। আসামি সুডেন আসলাম ২০০৫ সালের ৩১শে জানুয়ারি গ্রেপ্তারের পর পরবর্তীতে বিভিন্ন কারাগারে অবস্থান করেন। মঙ্গলবার তার জামিনের কাগজ কারাগারে আসে। পরে রাত ৯টার দিকে তাকে মুক্তি দেওয়া হয়। হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেলা লুৎফর রহমান জানান, ২০১৪ সাল থেকে তিনি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ। সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লাগাতার কর্মসূচি চলাকালে বিভিন্ন সহিংসতায় নিহতদের স্মরণে এবং আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা এসেছে আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের পক্ষ থেকে। বৃহস্পতিবার এ কর্মসূচি পালন করা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। ঘোষণা অনুযায়ী এদিন বিকাল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে কেন্দ্রীয়ভাবে শুরু হবে কর্মসূচি। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এ সময় সেখানে হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার সহ অনেক সমন্বয়করা উপস্থিত ছিলেন। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি ও রূপরেখা জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলন থেকে গেল জুলাই এবং অগাস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে শহীদদের পরিবারের সদস্যদের অংশগ্রহণের অনুরোধ জানান সমন্বয়করা। সার্জিস জানান, রাজু ভাস্কর্য থেকে শুরু করে New Market, Manik Mia Avenue, Karwan Bazar এবং শাহবাগ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে তাদের শহীদি মার্চ। আরেক সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেন, জাতীয় নিরাপত্তার জন্য কাজ করবে ছাত্র আন্দোলন, তবে আইন নিজের কাঁধে তুলে নেওয়া যাবে না। আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বিচার নিশ্চিত করতে হবে। ভারতে বিমান মহড়ায় অংশগ্রহণের সিদ্ধান্ত বাতিল করল bangladesh. ভারতের যোধপুরে বিভিন্ন দেশের অংশগ্রহণে শুরু হয়েছে বার্ষিক বিমান মহড়া কার্যক্রম তরঙ্গ শক্তির দ্বিতীয় পর্ব। গত ২৯শে অগাস্ট শুরু হওয়া এই বিমান মহড়া চলবে আগামী ১৪ সেপ্টেম্বর পর্যন্ত।
আন্তর্জাতিক বিমান মহড়াটির এ পর্বে অংশ নেবার কথা ছিল বাংলাদেশেরও। তবে সিদ্ধান্ত বাতিল করায় তাতে আর অংশ নেওয়া হচ্ছে না। অবশ্য মহড়ায় অংশ না নিলেও পর্যবেক্ষক হিসেবে কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে পাঠানো হবে বলে জানা গেছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. মূলত বাংলাদেশের বিমান বাহিনীর C-130 পণ্যবাহী বিমানে অংশ নেবার কথা ছিল এই মহড়ায়। ভারতীয় সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে বলেছে, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সৃষ্ট পরিস্থিতিতে ভারতের প্রথম বড় বহুপাক্ষিক আন্তর্জাতিক বিমান মহড়া তরঙ্গ শক্তির দ্বিতীয় পর্বের জন্য নিজেদের C-130 পরিবহন বিমান পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছে ঢাকা। অবশ্য বাংলাদেশ এ মহড়া পুরোপুরি বয়কট করছে না বলেই দাবি ভারতীয় প্রতিরক্ষা সংস্থার বেশ কয়েকটি সূত্রের। তারা বলছে, মহড়ায় অংশ না নিলেও পর্যবেক্ষক হিসেবে তিনজন সিনিয়র সামরিক কর্মকর্তাকে পাঠাবে বাংলাদেশ। সূত্র the print আরও জানিয়েছে, মহড়ায় বাংলাদেশ অংশগ্রহণ না নিলেও এখন শ্রীলঙ্কা দুটি B-200 super king সামুদ্রিক নজরদারি বিমান নিয়ে এতে অংশগ্রহণ করবে। যদিও এই মহড়ায় প্রথমেই দেশটির বিমান পাঠানোর কথাই ছিল না। উল্লেখ্য, ভারতে দুই দফায় বিমান মহড়া তরঙ্গ শক্তি অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দফা হয়েছে গত 6 অগাস্ট থেকে 14 অগাস্ট পর্যন্ত। তাতে অংশ নেয় বাংলাদেশ বিমান বাহিনী। কিন্তু দ্বিতীয় দফায় বাংলাদেশ আর এই মহড়ায় যোগ দেবে না বলে জানিয়েছে ঢাকা। যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, গ্রিস, সংযুক্ত আরব আমিরাত, জাপান প্রভৃতি দেশ ভারতের এই মহড়ায় অংশ নিচ্ছে বলে জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, দেশের শাসন ক্ষমতার পালাবদলের কারণে বাংলাদেশ এই সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত 5ই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়িয়েছেন শেখ হাসিনা এবং পদত্যাগ করে সে ভারতে আশ্রয় নেবার পর রাতারাতি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটে। সংবাদ মাধ্যমটির দাবি, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত বাংলাদেশ ভালোভাবে নেয়নি। তার উপর বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সাম্প্রতিক ভয়াবহ বন্যা নিয়েও ভারতের দিকে আঙুল উঠেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ভারতে বিমান মহড়া এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। তুরস্কে মোসাদের এজেন্ট গ্রেপ্তার। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের আর্থিক নেটওয়ার্ক পরিচালনার অভিযোগে এক কসোভার নাগরিককে গ্রেপ্তার করেছে তুরস্ক। মঙ্গলবার তুর্কি গোয়েন্দা সংস্থা MIT এ খবর জানিয়েছে। খবর রয়টার্সের। MIT জানিয়েছে, গত 30শে অগাস্ট কসোভার নাগরিক লিরিডন রেক্সেপিকে ইস্তাম্বুল থেকে গ্রেপ্তার করা হয়। তুরস্কে কর্মরত মোসাদ কর্মীদের কাছে তহবিল স্থানান্তর করার সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এক বিবৃতিতে MIT বলছে, 25শে অগাস্ট তুরস্কে প্রবেশের পর থেকে হেক্সোহেপিকে নজরদারিতে রাখা হয়েছিল। তার বিরুদ্ধে পূর্ব ইউরোপীয় দেশগুলোতে, বিশেষ করে কসোভো থেকে তুরস্কে মোসাদের এজেন্টদের কাছে অর্থ স্থানান্তর সহজতর করার অভিযোগ রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, হেক্সোহেপির স্থানান্তরিত তহবিল সিরিয়ার গোয়েন্দা সংস্থা তথ্য সংগ্রহ, ফিলিস্তিনিদের বিরুদ্ধে অভিযান পরিচালনা এবং ড্রোন সম্পর্কিত অভিযান সমন্বয়ের জন্য ব্যবহৃত হতো। হেক্সোহেপি তুরস্কে তহবিল স্থানান্তর করার জন্য ক্রিপ্টোকারেন্সির মতো অর্থ স্থানান্তর পরিষেবা ব্যবহার করতেন। চলতি বছরে মোসাদের সঙ্গে সম্পর্কিত থাকার সন্দেহে 20 জনেরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তুরস্ক।